সিসি ক্যামেরাগুলো দীর্ঘদিন হলো নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, যাওয়ার কারণে এখন কিন্তু সিরাজগঞ্জ শহরে আবার আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রচণ্ডভাবে অবনতি হয়েছে। আমরা এর আগেও একদিন দেখলাম যে ওই চৌরাস্তার মোড়ে একজনের কাছ থেকে পঁচাশি হাজার টাকা ছিনতাই হয়ে গেল। ওই সিসি ক্যামেরা না থাকার কারণে কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারলাম না কে ছিনতাইটা করলো। এইভাবে সিরাজগঞ্জ শহরে বিভিন্ন জায়গায় অনেক মহিলার গলা থেকে চেন ছিনতাই হয়ে গেছে, তারপরে টাকা ছিনতাই হয়েছে, মারামারি হচ্ছে, দোকান লুট হচ্ছে, এরকম নানান রকমের সংকট আমাদের চোখে কিন্তু দীর্ঘদিন যাবৎ পড়ছে। এটার মূল কারণটা হলো সিসি ক্যামেরাগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে।
এই সিসি ক্যামেরা সিসি ক্যামেরাগুলো দিলে আমরা সবাই ভালো থাকি, প্লাস যে চোর, প্রকৃত যে চোর তাকে আমরা পাবো, প্রকৃত যে দোষী তাকে আমরা পাবো। সিসি ক্যামেরা নাই দেখে আমরা অনেক কিছুর ভিতরে সমস্যা ফেস করতেছি ভাই। সিসি ক্যামেরা দরকার। প্রশাসনকে আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি, সিরাজগঞ্জ প্রশাসক যারা আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি যে তারা তাদের সিসি ক্যামেরা আমাদের দেয়, প্লাস প্রতিটা জায়গায় মূল পয়েন্টে যেন সিসি ক্যামেরা থাকে, আমরা যেন সিসি ক্যামেরার আওতায় থাকতে পারি সবাই।
সিরাজগঞ্জকে শহরকে বিভিন্ন চুরি, ছিনতাই এবং বিভিন্ন অপকর্ম থেকে রক্ষার জন্য প্রশাসন একটা উদ্যোগ নিয়েছিল সারা শহরকে সিসি ক্যামেরার আওতায় আনার জন্য। এই উদ্যোগটা সফল হয়েছিল। সমস্ত ব্যবসায়ী, সরকারি বেসরকারি যারা অফিস আদালত আছে এবং এই এরা সকলে মিলে এখানে স্থানীয় চেম্বার অফ কমার্সের সহযোগিতায় পুলিশ প্রশাসন এই একটা উদ্যোগ নিয়েছিল। প্রায় ষাটের থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা খরচ করে সারা শহরে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা হয়েছিল। এতে আমাদের এখানে সিরাজগঞ্জে যেমন চুরি, ছিনতাই এবং মানে বিভিন্ন অপকর্ম কমে গিয়েছিল। আজকে এগুলো সব নষ্ট হয়ে গেছে। আমরা চাই যে সিরাজগঞ্জে এটাকে এই সিরাজগঞ্জের এই যে ছিনতাই, রাহাজানি এটা কমানোর জন্য অবিলম্বে দ্রুত আবার এই এই সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসার জন্য প্রশাসনের কাছে আমাদের জোর দাবি।
অবশ্যই সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসলে কোথায় কি ঘটছে, কখন কি হচ্ছে, এবং মোটরসাইকেল চুরি হচ্ছে, মার্কেটে মোটরসাইকেল রাখলে মোটরসাইকেল চুরি হচ্ছে অথবা ছিনতাই হচ্ছে, যে কোনো বিষয়ে কিন্তু সিসি ক্যামেরা থাকলে অতি দ্রুত সময়ের মধ্যে সিসি ক্যামেরা দেখে সেটা কিন্তু নির্ধারণ করা যাবে যে এই ঘটনার সাথে সম্পৃক্ত কে বা কারা। এখন হঠাৎ করে যদি বাজারের মধ্যেই মনে করেন কোনো ব্যবসায়ীকে ব্যবসায়ীর কাছে চাঁদা চাইলে অথবা চাঁদা না দিলে তাকে যদি কোনো শারীরিক আঘাত করা হয়, এটা কিন্তু সিসি ক্যামেরার মাধ্যমে নির্ধারণ করা যাবে। যদিও বিভিন্ন দোকানদার, দোকান মালিকরা তাদের দোকানের সামনে সিসি ক্যামেরা রেখেছে, কিন্তু আমি বলতে চাই সিরাজগঞ্জ শহরটাকে জেলা প্রশাসনের মাধ্যমে অথবা পুলিশ প্রশাসনের মাধ্যমে এই সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসার জন্য, অথবা পৌরসভার যে পৌর প্রশাসকের মাধ্যমে এই সিসি ক্যামেরার আওতায় এই সিরাজগঞ্জ পৌরসভাকে নিয়ে আসার জন্য, এটা আমি মনে করি।
অথবা সিসি ক্যামেরা সবসময় আপনারা জানেন যে মামলা অথবা যে সমস্ত অজ্ঞাতনামা অপরাধ ঘটে সে সমস্ত ডিটেকশনে সুবিধা হয় আর কি। এখন বিদ্যমান নেই, বাট আমাদের এটা আমরা আবার কথা বলবো, কথা বলে যে এটা পুনঃস্থাপন করা যায় সে উদ্যোগ গ্রহণ করবো।